Good morning. আজকে রান্না করব উচ্ছের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথাটা অনেক দিন ধরে রয়ে গেছে, তো ওটাকেই আজকে রান্না করব। দেখো কড়াই দিয়েছি অল্প সর্ষের তেল, দিয়ে দিলাম অল্প পাঁচফোড়ন, আর দেবো কিছুটা কুমড়ো। কুমড়োটাকে ছোট করে কেটে নিয়েছি। তো এই দেখো কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। আর উচ্ছেটা আর ইলিশ মাছের মাথাটা আমি আগেই ভেজে নিয়েছি, কেন উচ্ছে ভালো করে না ভাজলে কিন্তু অনেক বেশি তিতো লাগে। তো ওই জন্য উচ্ছেটাকে আর মাছের মাথাটাকে আগে ভেজে আমি আলাদা রেখে দিয়েছি। আর এর মধ্যে বিশেষ কিছু মশলা দেব না। তো এর মধ্যে দেবো দেখো নুন, হলুদ আর অল্প লঙ্কা গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, অল্প অল্প সব নিয়েছি। আর আমরা ইলিশ মাছে পেঁয়াজ রসুন খাই না, তাই পেঁয়াজ রসুন কিছুই দেব না। তো দেখো বিনা মশলায় কেমন রান্নাটা হবে, খুব ভালোভাবে খেতে। তো কুমড়োটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে। আর আমি এর মধ্যে দেবো দুটো একটা কাঁচা লঙ্কা। তো এটা ভাজা হোক, ততক্ষণ কাঁচা লঙ্কা নিয়ে আসি। তো এই যে দেখো কুমড়োটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি দুটো লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। তো এই দেখো এবার দিয়ে দিচ্ছি এই ইলিশ মাছের মাথা ভাজা আর উচ্ছে আলু আগেই আমি ভেজে নিয়েছিলাম বললাম, তো ওটা এর মধ্যে দিয়ে দিলাম। তো যেহেতু এটা ইলিশ মাছের তেল, আমি ওই জন্য পুরোটাই নিয়ে নিচ্ছি কড়া দিয়ে। তো এবার এটাকে ভালো করে নাড়তে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এই মশলাগুলো, সব মশলাটা দিয়ে দিলাম। তো যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, আমি একটু এই সময় জল দিয়ে দেবো, না হলে মশলাটা ধরে যাবে। তো একটু নাড়িয়ে এটা চাপা দিয়ে রাখবো। কুমড়ো আলুটা সিদ্ধ হবে, তো একটু আমি চাপা দিয়ে দিচ্ছি। তো গ্যাসটা একটু কমিয়ে আর আমি এটা চাপা দিয়ে রাখবো দশ পনেরো মিনিট। রেডি হয়ে যাবে উচ্ছে চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। তো ভিডিও যদি ভালো লাগে সবাই দেখো, প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
দেখো বন্ধুরা, উচ্ছে চচ্চড়ি কিন্তু একদম রেডি, একদম মাখা মাখা হয়ে গেছে। আর আমি কাঁটাগুলো খুব বেশি ঘাঁটবো না, কেন আমার কাঁটা খেতে ভালো লাগে না। আর এটা কিন্তু দারুণ টেস্টি হবে খেতে, দেখে বোঝাই যাচ্ছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। আর আমি জানি না তোমরা এরকম করো কি না, তো একদিন করে দেখো আমার মতো, যদি ভালো লাগে। আমি কিন্তু খুব বেশি মশলা দিইনি। আর তোমরা যদি চাও এই টাইমে একটু চিনি দিয়ে দিতে পারো। আমি চিনি দেবো না, কেন কুমড়োও মিষ্টি থাকে আর আমার তো সুগার। আর এর মধ্যে বেশ কিছু মিষ্টি খাওয়া হয়েছে, বাপের বাড়ি গেছিলাম, আমাদের ওখানে মিষ্টি খুব নাম করা, খুব ভালো, তো তাই দু একটা খেয়ে ফেলেছি, তাই আর রান্নায় আর চিনি দিলাম না। তোমরা যদি চাও একটু চিনি ছড়িয়ে দেবে তো আরও দারুণ লাগবে। তো এটা একদম রেডি হয়ে গেছে, আমি কিন্তু এবার নামিয়ে নেব। দেখো নিয়ে নিয়েছি একটা প্লেটে, তো একদম রেডি হয়ে গেছে উচ্ছে চচ্চড়ি। তো সবাই দেখো।